দেখুন, এই মুর্শিদ কুলি খাঁ হচ্ছে বুরহানপুরের দক্ষিণী ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু বাচ্চা অবস্থায় দাস উপজাতিরা চুরি করে একে বিক্রি করে দেয়, আর সেই ব্যক্তি তাকে ইসকনে নিয়ে যান এবং তাকে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
হে হোয়াটসঅ্যাপ গাইজ, আমি দীপঙ্কর আর তোমরা আছো দীপঙ্কর ব্লগে। তো গাইজ ফাইনালি আমি বেরিয়ে পড়েছি। যেমনটা তোমাদের আগের ব্লগে বলেছি যে আমি ঘুরতে যাচ্ছি, তো ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি মুর্শিদাবাদ এলাকায় কাত্রা মসজিদে। তো চলো ভিতরে ঢোকা যাক।
ক্যাটলগ, হ্যাঁ, মানে আমরা যেখানটা আছি না, দামাদামি করবেন না তো?
এগুলো ক্যাটলগ। এটা এটা প্রাইস কত? না, দামাদামি না।
আর এই বইটাতে মুর্শিদাবাদের আগের নাম কি, তার আগের নাম কি, তার আগের নাম কি, সব। মেন রোড কাট্টা মসজিদে দাঁড়িয়ে আছে।
এটা চার্ট।
হ্যাঁ, মানে আপনার চিত্রটা, ম্যাপটা, আপনি কাট্টা মসজিদে দাঁড়িয়ে আছেন, সামনে কামানটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পৃথিবী বিখ্যাত কামান, ওয়ার্ল্ড এত বড় কামান তিনটি জায়গায়, একটা হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুরের ধর্মাদলে, একটা বাংলাদেশের ঢাকা ঢাকেশ্বরীতে, আর একটা আমাদের এখানে কামান,
হুম হুম, ও এই কামানটা কোথায়?
এই তো সামনেই।
তো গাইস ফাইনালি আমরা দুটো বই নিয়ে নিলাম। আর ওরা বলছিল যে গাইড নেওয়ার জন্য, তো আমরা গাইড নিইনি, কারণ এর আগে আমি এসেছিলাম একবার, তো জানি কিছুটা। আর এ হাতে দুটো বই নিয়েছি, এখানে কোনো মুর্শিদাবাদ ট্যুরের সব কিছু দেওয়া আছে। তাছাড়া এখানে কোথায় গেলে কী প্লেস দেখতে পাবো সব কিছু দেওয়া আছে। আর ফাইনালি আমরা প্রবেশ করলাম। এইদিকে ছোট ছোট রুম আছে, এগুলো রুম না গুহা বলা চলে। এগুলোর কি কাজ হতো এটা জানি না, তবে এখানে অনেকগুলো এরকম রুম আছে। ওইদিকে যত যাবে ওইদিকে সব রুম আছে। আর এইদিকে হচ্ছে মেন মেন বিল্ডিংটা। এই যেটাকে কি বলে জানি না আমি, তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানো।
নবাবী আমলে এরকম ফাঁকা ছিল না, এইরকমই পাঁচটা গম্বুজ ছিল, মাঝখানে দেখুন তিনটি ভেঙে গেছে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, এটা কিন্তু পুরোটা আর্চ আর খিলানে তৈরি। আর সামনে দেখুন একটা ডিজাইন করা জানলা দেখতে পাচ্ছেন চাচা, এটাকে বলা হচ্ছে জাফরি। নবাব মুর্শিদ কুলি খাঁর টাইমে এগুলো এক কথা ঘরে যেরকম আমাদের জানলা কপাটের সিস্টেম না, সেরকম হাওয়া চলাচল। তো পরবর্তীকালে সাইড ভেঙে যাওয়ার পর এখনকার মিস্ত্রি তৈরি করতে পারেনি, ওই সিমেন্ট বালি দিয়ে জয়েন করে দেয়। কারণ আমি কিন্তু আগে বলে দিচ্ছি, কাঠটা মসজিদে কিন্তু কোনো সিমেন্টের কাজ নেই, হ্যাঁ, পুরো খিলান, দেখুন কোনো রড নেই, কোনো ঢালাই নেই। তো একটা কথা বলি, এই যে আপনারা যে কাট্টা মসজিদে এসেছেন না, এখানে কোনো এক জায়গায় মুর্শিদ কুলি খান মাজার আছে, চাচা যার বুকের উপর দিয়ে আপনাকে যেতে হবে। কেন যাবেন? একটা বাচ্চার গায়ে তো পাঠের নাম তার প্রণাম করে, একটা নবাব কি অনেক জনের মাজার উপর এবং বলি ইতিহাসটা শুনে দেখুন, এই মুর্শিদ কুলি খাঁ হচ্ছে বুরহানপুরের দক্ষিণী ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু বাচ্চা অবস্থায় দাস উপজাতিরা চুরি করে একে বিক্রি করে দেয়, আর সেই ব্যক্তি তাকে ইস্কনে নিয়ে যান এবং তাকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। জন্মসূত্রে ব্রাহ্মণ সেই বালকের নাম পরিবর্তন করেন মোহাম্মদ হাদি। আর হাদি যখন বড় হতে থাকে তখন কিন্তু আমাদের দিল্লির সম্রাট ছিলেন ঔরঙ্গজেব। আর এই ঔরঙ্গজেবই সতেরোশো চারে পাঠানো হয়, ইনি বর্গি দমন করে মুর্শিদ কুলি খান নামে চাচা আমাদের জায়গাটা হয় মুর্শিদাবাদ। তার আগে কিন্তু জায়গাটার নাম ছিল মাকসুদাবাদ। কিন্তু ইনি শেষ জীবনে বলে গিয়েছিলেন যে আমাকে এমন জায়গায় মাজারটা দেওয়া হবে যেসব ব্যক্তিরা এই কাটরা মসজিদে নামাজ পড়তে আসবে তাদের যদি আমি পায়ের ধুলো পেয়ে থাকি তাহলে আমার কিছুটা পাপ মুক্ত হবে। যার জন্য চাচা আঠারোটা নবাবের মধ্যে এক প্রতি ইনারি কবরটা দেখুন পুরোটা মাটি। আর দুই, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি আমরা মসজিদের পিছন দিক দিয়ে ঢুকেছি, কারণ মসজিদ সবসময় হয় পূর্ব পশ্চিম, কারণ পশ্চিম হচ্ছে মক্কা, ওইটা কিন্তু ওটা মেম্বার সিট, বুঝতে পারছেন তো? তো আগে নবাবী আমলে এটা ছিল সামনের দিক, এটা এখন ব্যাক সাইড হয়ে গেছে। চাচা যে পিছনে যে পাকা রাস্তাটা দেখলেন ওই রাস্তা পরে তৈরি হয়েছে, যার জন্য পিছন সাইডটা ফ্রন্ট সাইড আর ফ্রন্ট সাইডটা ব্যাক সাইড। চলুন মাজার কাছে দেখ,
তো গাইস, তোমরা এর মতো কোথাও এত সুন্দর ভিউ দেখোনি, তো দেখো ভিউটা শুধু দেখো মাত্র। ইয়ে
এটা হচ্ছে তার মাজার। এই যে চাচা, এটা হচ্ছে মাজার। তো আগে কথা বলে, আগে এই জায়গাটা নেট সিস্টেম করা ছিল, পাইপ গুলো করতো, এখন নেটটাকে উঠিয়ে দিয়ে চোদ্দটা সিঁড়ি নিচে মাজার কাছে দেখাও। আসেন আসেন নিচে এসে দেখাও। এই যে এই যে ছবিটা, আর এরই মেয়ে যে বাচ্চাদের কলিজা খেয়ে নিত।
তো গাইস, যেমনটা গাইডেন্সরা বললো যে এই যে সিঁড়িগুলো রয়েছে তার উপরেই ওর কবরস্থান রয়েছে। আমরা ওর কবরস্থানের উপর দিয়ে এখন হাঁটছি। এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটাই হচ্ছে মুর্শিদ কুলি খাঁর কবর দেওয়া ছিল। এগুলো এক একটা হচ্ছে কক্ষ। আমি যেখানে আছি এটা হচ্ছে কাত্রা মসজিদ। তো এটার অবস্থান হচ্ছে মুর্শিদাবাদ লালবাগ এলাকায় এই কাটরা মসজিদের অবস্থান। তোমরা আসতে চাইলে অবশ্যই আসতে পারো। এখান থেকে কত সুন্দর ভিউ আসছে, ওয়াও। তো গাইজ, এখন আমরা প্রবেশ করছি এক গুহার মধ্যে, আদৌ গুহা কিনা জানি না। ওয়াও, কি শান্তি।
এখানে করে আওয়াজ ডবল আসছে। আর এইখানে দেখো, ওয়াও, কত সুন্দর ভিউ। এটা হচ্ছে ব্যাক গেট, মানে পিছনের দিকটা, এদিকটা। তো আমরা এদিক থেকে বেরিয়ে যাবো বাবা। আর এখানে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগ নিয়ে।